নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে চলে এসেছি। করব হলো একটা মাছের রেসিপি করব। এই যে কাইক্কা মাছ, আমরা তো কাইক্কা মাছ বলি, বন্ধুরা কে কি মাছ বলে জানি না। এই যে আমি মাছগুলিকে এখন নুন হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে একটা সবজি দিয়ে করব, পেঁয়াজ ছাড়া। হ্যাঁ, আর জিরা ধনে গুঁড়ো দেবো শুধু। এই যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলো সর্ষের তেল। আমি মাছটা পুরো সর্ষের তেলে করব। এই যে সর্ষের তেলকে মাছটাকে ভেজে নিই, নিয়ে তারপর বন্ধুদের আবার দেখাবো কি কি দেব। আমার তেলটা গরম হয়ে গেছে। এই যে, আর এই যে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলো আমার খুব বড় সাইজ না বন্ধুরা, তাই দিয়েই দেখাই, যা খাবো তাই তো দেখাবো। এই যে একটু বেশি কড়াও ভাজবো না, আবার একদম হালকাও ভাজবো না। ভেজে নিয়ে আবার দেখাচ্ছি। মাছগুলি আমার ভাজা হয়ে গেছে। মাছের মাছ ভাজার তেলেই আমি আবার রান্নাটা করছি। কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেবো হলো আলু। আমি আঁচটা একটু কমিয়ে দিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আরও দু রকম সবজি দেবো, সেটা দেখাবো। নতুন আলু সহজেই গলে যায়। আমি একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি একদম অল্প ভাজিনি আর একদম কড়া করেও ভাজিনি। আমার আলুটা ভাজা হয়ে যাক, তারপর কী দেবো দেখাবো বন্ধুদের। মা আলুটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলো টমেটো আর কাঁচা লঙ্কা। আমি রান্নাটা পুরো কাঁচা লঙ্কাই করছি। এই যে বন্ধুরা, কোনো বাটা মশলা আমি ইউজ করবো না, এই যে কাঁচা লঙ্কা দিয়ে করছি।
আর গুঁড়ো মশলা ইউজ করবো, এই যে গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ আর একটু রেড চিলি, এই যে এটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে আমি ঢেকে দেবো। সামান্য জল দিয়ে একটু ইয়ে করব। দিয়ে দেবো হলো ছিম। এখন শীতের দিন, ভালোই লাগে দু রকম তিন রকম সবজি দিয়ে মাছ রান্না করলে ভালো দারুণ লাগে। মশ বেশি বাটা মশলা ইউজ করা যায়, সামান্য জিরার গুঁড়া, যেহেতু আমি পেঁয়াজ ছাড়া করছি এই জন্য আমি এই জিরার গুঁড়া ধনের গুঁড়াটা ইউজ করলাম। আর একটা সবজি দেবো, দেখাবো বন্ধুদের, বন্ধুদের তো দেখাতেই হবে। তারপর আমি এটা ঢেকে দিচ্ছি, দশ মিনিট পরে আবার দেখাবো। দিয়ে দেবো বেগুন, এই লম্বা লম্বা করে মাছের মতো সাইজে কেটেছি, সবই মিলিয়ে না কাটলে ভালো লাগে না। এই যে বেগুন দিয়ে, বেগুনটা যেহেতু পরে দিচ্ছি কারণ বেগুন পট করে সিদ্ধ হয়ে যায়, আমি আলাদা ভেজে তুললাম না। এই টমেটোগুলো ইয়ে হয়ে যাবে, কাঁচা লঙ্কাটাও মানে সেদ্ধ হয়ে যাবে। কাঁচা লঙ্কা বাটা দিলে দেওয়া যেত, কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিলাম না। তারপর এটা একটু ঢেকে দেব, নরম হলে মানে ঝোল তো করব না, মাখা মাখা হবে। এটা আমি এবার ঢেকে দেবো। আমার কষানো তো হয়ে গেছে, আমি মাপ মতো জল দিয়ে দেবো, মানে খুব বেশি জল দেবো না, যাতে যেটা যেই সবজিটা অল্প সেদ্ধ হতে বাকি আছে সেটা সেদ্ধ হয়ে যাবে। একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে তারপর মাছটা দিয়ে, মাছটা তো ভাজাই আছে, মানে কম ভাজি না, এবার একটু বেশি ভেজেছি মাছটা, মানে অন্য দিনের তুলনায় আর কি। আর একটু জল দিই, এবার ঢেকে দিচ্ছি, দশ মিনিট পরে দেখাচ্ছি। আমার ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে পাঁচ মিনিট ফোটালেই আমার হয়ে যাবে।
সবই সেদ্ধ হয়ে গেছে। বেগুন তো সেদ্ধ তো হওয়ারই কথা, কারণ বেগুনের সময় লাগে না বেশি বেশি। এবার দিয়ে দেবো হলো আমার বাইরে গাছের বিলাতি ধনে পাতা। এই যে যেহেতু পাতাগুলো আগের দিন তুলে নিয়ে এসেছি, এই জন্য একটু কেমন যেন হয়ে গেছে, মানে যখন তখন তুলে আর আনা মানে এনে রান্না করব তার উপায় নেই। এমনি ধনে পাতা তো আছেই আমার বাড়িতে, যেহেতু কটা গাছ লাগিয়েছি, এই গাছের থেকে মাঝে মধ্যে তুলে তুলে এনে রান্না করি। আমার বিলাতি ধনে পাতার সেন্টটা কিন্তু দারুণ লাগে। কোন বন্ধুদের কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার খুব দারুণ লাগে। দুটো ধনে পাতাই খেতে ভালোবাসি। আজকে বিলাতি ধনে পাতা নিয়ে এসছে, আমি না এটা দিয়ে আজকে রান্না করব। আমার কিন্তু রেসিপিটা হয়ে গেছে। বন্ধুদের বন্ধুদের দেখালাম কার কেমন লাগছে। আমার মতো যে আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে পরে একবার রান্না করে দেখতে পারেন, ভালোই লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে ডেলি কিছু না কিছু রান্না আমি বন্ধুদের দেখিয়ে যাব। আমার রেসিপিটা হয়ে।